আমার প্রধান নজরুল ইসলাম অফিস সহায়ক পদে। তখন আমার বলে আমি এখানে চাকরি করি, তখন বলে যে বা তোর এই পদে তোর ছেলে ঢুকা, তোর বাপের কাছে আমি ঋণই আছি, ঋণগুলি পরিশোধ করবো। তো আমার বেটাক বলিতে না আমি ওই চাকরি করবো না। তখন
হেলান কথা বলতে হয় না, দাঁড়ায় কথা বল। আর বুকের মতো মেয়ে মানুষ
না তখন ওই বলতেছে আমার বেটাকে আমি টাকা নিল, লিয়া করছে যে না এই পদে হলে আমি চাকরি করবো। তখন করছে তাহলে তোর দাদা ছিল, তোর দাদার কাছে ঋণই আছি, তো এই চাকরি করলে আমি ঋণগুলি পরিশোধ করি। তখন আমি করছি তাহলে আমার ছেলে করলে আমি করাবো। তখন আমি কিছু টাকা দেওয়া লাগবে মামা আমার করছে, তো কিছু টাকা আমি আমার বাপের ঋণ কীভাবে পরিশোধ করবেন? তখন করছে না বা টাকা দেওয়া লাগবে। তো টাকা দেওয়া লাগবে যখন একটা আমি দেখতেছি বিভিন্ন চাকরি নিতে গেলে টাকা লাগে, আমি স্কুল ফান্ডে 5 লক্ষ টাকা এমনি স্কুল ফান্ডে উন্নয়ন ইয়াতে আমি দিব, তাহলে 5, 10 দিয়ে 13 দিয়ে হবে না, তো কত দেওয়া লাগবে? কমে 13-14 লাখ। তখন আমি করছি বাবা আমি তাহলে চাকরি নিতে পারবো না। পরে আমার বেটা ইয়া করে করে লাইনে টানে 9 লাখ টাকা হলো দিলাম। দেওয়ার পরে করছে যে ওই অফিস পদালয় এখন করা লাগবে ঝাড়ুদারি চাকরি। আমি করছি চাকরি করবো না আমার বেটা। তারপর আবার হলো কিছুদিন পর করছে বা না নিরাপত্তা কর্মী ঢুকান যাবে। তখন আমার ছেলে করছে টাকা যখন দিছি এই চাকরিও করবো। এই মোতাবেক তাকে আমি 11,75,000 টাকা আমার থেকে নিছে। এরপর এই যে গ্যাঞ্জাম, তারপর আমাকে উনি 9 লক্ষ টাকা ফেরত দিছে। হ্যাঁ জি, না না না,
বাকি আছে
বাকি 2,75,000 টাকা আমি পাবো।
আপনার বিকেলে স্যার কম্পিউটার করে, কম্পিউটার করে না
তারিকুল ইসলাম তারেক, তারিকুল ইসলাম তারেক,
ও আচ্ছা,
22 সালে,
যাই হোক সাল।
22 সালে জুন মাস জুলাই আমি টাকা দিছি।
আর একটা স্যার এই এই প্রতিষ্ঠানে আর একজন আছেন, উনি পিয়ন, উনিও দেখা যাচ্ছে কলেজ শাখার জন্য দেখা যাচ্ছে যে 1 লক্ষ টাকা দিচ্ছেন, তার প্রমাণ আছে এখানে।
আবার আমার লিখিত দরখাস্ত ঠিক আছে।
সেটাই কবি দাও।
স্যার, আপনার এখানে স্কুল অ্যান্ড কলেজ, এই কলেজের মানে প্রথম থেকেই যখন গৃহীত হয়, পাঠদান হয়, তখন থেকে আমাকে এখানে নিয়ে আসা হয়েছে। মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিন, সমাজবিজ্ঞান প্রভাষক, সকলে হাই স্কুলের চকবালু, সানাউল্লাহর ছেলে আমি, সানাউল্লাহর ছেলে। জি। তো এখানে নিয়োগ দেওয়ার পরে পর্যায়ক্রমে ক্লাস হয় এবং ক্লাস মোটামুটি ভালোভাবে এখানে হয়, পরীক্ষা দেয় বেশ কিছু ছাত্রছাত্রী। এভাবে পরে মোটামুটি একটা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে এসে গেল ভালো এক প্রতিষ্ঠানে। তখন বলে একাডেমি করতে হবে, একাডেমি হলে তোমাদের বেতন তাড়াতাড়ি হয়ে যাবে। সেই মোতাবেক পর্যায়ক্রমে আমার থেকে 3,75,000 টাকা নেওয়া হয়। কিন্তু পরে শেষে দেখা গেল যে না, এটার মানে যে একাডেমির জন্য যে টাকাটা নিয়েছে আদৌ সেখানে কোনো টাকা দেওয়া হয় নাই। বিদায় আমাদের এই যখন একাডেমিটা হলো না, তখন থেকে আমাদের টিচারের প্রতি আমার সহকর্মী আছে, হ্যাঁ, আমাদের মনটা ভেঙে যায় যে স্যার এত ইয়ে করে আমরা, এবং আমি আমার সত্য কথা বলতে স্যার, বাপের যে 10 কাঠা জমি একটা ভাগে, সে বাপে বললো আমার টাকা লাগবে। তখন আব্বা বললো না, আমি ওইভাবে তোমার 5 ভাই আমরা, যে আমি ওইভাবে টাকা দিতে পারবো না, তোমার অংশের জমি বিক্রি হলে তুমি টাকা নাও, খোলাখুলি কথা। তখন হচ্ছে হ্যাঁ, আমি মানে বড় ভাইকে এমনভাবে স্যার মানে ইয়ে করছে যে চাকরি হবেই এবং বেতন হয়ে যাবে। পরে যে আব্বা বুঝায় বললো, শেষ আমার ভাগের জমি আমার মেজো ভাই নিয়েছে 3 লক্ষ 10 কাঠা মাটি, 3 লক্ষ টাকাটা নেওয়া হয়েছে, সেই টাকা সহ তারপরে ঋণ করে 50,000 টাকা, এই 3,75,000 টাকা আমার থেকে নিয়েছে স্যার। একে জমি বিক্রি করা টাকা স্যার। আবার চাকরি নিয়োগ হয়েছে, কিন্তু এই পর্যায়ক্রমে পরে কোনো একাডেমি করবে, এই করবে, সেই করবে, আর কোনো খবর নেই স্যার। হ্যাঁ, কোনো খবর নাই স্যার। বেতন একাডেমি হয়নি স্যার, একাডেমির জন্য এই টাকাগুলো নিয়েছে আমাদের থেকে, কলেজ শাখা।
একাডেমিক স্বীকৃতি হয়নি স্যার।
জি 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 জি। হ্যাঁ, আমরা বেশ কয়েকজন এখানে
তিনজন না স্যার, আমরা পাঁচজন, আমরা তিনজন আছি।
আসতেছে স্যার, একজন আছে আসতেছে, হ্যাঁ পিয়ন আছে, ওটা আমাদের পিয়ন স্যার।
পিয়ন আছে আমাদের। জি, আমার নাম আতাউর রহমান। জি স্যার, টাকা দিয়েছি, 1.5 লক্ষ টাকা দিয়েছি।
আমি 1 লক্ষ টাকা দিচ্ছি। আমি মোহাম্মদ আফজাল হোসেন, পর্যায়ক্রমে দিচ্ছি টাকা, এই একাডেমি করবে, এই করবো, সেই করবো, তার কথার কোনো শেষ নাই স্যার। জি।
হ্যাঁ, লিখে দিয়েছি আমরা, লিখে তো দিয়েছি। ও আচ্ছা ঠিক আছে,
এখানে স্যারদের কাছে
কপি আছে স্যার। জি জি।
ফটোকপি করে তাহলে।
হুম।